আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় দেশবাসী, যারা দেশ এবং প্রবাস থেকে দেখছেন, দেখেন কত সুন্দর আল্লাহ সুবহানাহু তাআলার কত বড় নিয়ামত, এই বৃক্ষ তরুলতা, এই গাছপালা কীভাবে সুন্দর করে বৃষ্টিহীন মৌসুমে, শীতকালীন মৌসুমে এভাবে আল্লাহ সুবহানাহু তাআলা কত সুন্দরভাবে সাজিয়ে রেখেছেন। চারপাশে শুধু হিজল গাছ আর হিজল গাছ। এখানে অসংখ্য অগণিত হিজল গাছ রয়েছে, যেই গাছগুলো অগণিতবার, অসংখ্যবার, বারবার, অগণিতবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির করছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সাজদা করছে। আর আমরা কত সুন্দর মানুষ, হাঁটতে পারি, খেতে পারি, কত সুন্দরভাবে চলাফেরা করতে পারি, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অনেক মানুষ রয়েছে যারা সাজদা করে না, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করে না। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের 18 নম্বর সূরা, 22 নম্বর সূরা, সূরা হজ্জের 18 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আলাম তারা আন্নাল্লাহা ইয়াসজুদু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ। পৃথিবী, সমস্ত পৃথিবীবাসী, পৃথিবীতে যা কিছু রয়েছে, পৃথিবীর সমস্ত কিছুই আমাকে সাজদা করছে, আসমানে যা কিছু রয়েছে সব কিছু আমাকে সাজদা করছে, ওয়াশ শামস, সূর্য আমাকে সাজদা করছে, ওয়াল কামার, চন্দ্র আমাকে সাজদা করছে, ওয়ান নুজুম, তারকারাজি আমাকে সাজদা করছে, ওয়াল জিবাল, পাহাড় পর্বত এগুলো আমাকে সাজদা করছে, ওয়াল জিবাল। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন ওয়াশ শাজার, যে গাছপালা রয়েছে, বৃক্ষ তরুলতা রয়েছে, এই গাছপালাগুলো আমাকে সাজদা করছে। তারপর বললেন ওয়াদ্দাওয়াব, বিচরণশীল যে সমস্ত প্রাণী রয়েছে তারাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সাজদা করছে। ওয়া কাসীরুম মিনান নাস, এবং মানুষের মধ্য থেকে অসংখ্য মানুষও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সাজদা করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যত্র বলেন কোরআনুল কারীমের 17 নম্বর সূরা, সূরা বানী ইসরাঈলের 44 নং আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, তুসাব্বিহু লাহুস সামাওয়াতুস সাবউ ওয়াল আরদু ওয়া মান ফীহি, তুসাব্বিহু লাহুস সামাওয়াতুস সাবউ ওয়াল আরদু ওয়া মান ফীহিন্না ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম ইন্নাহু কানা হালিমান গফুরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন যে তুসাব্বিহু লাহুস সামাওয়াতুস সাবউ ওয়াল আরদ, সাত আসমান, জমিন এবং এর ভিতরে যা কিছু রয়েছে সব কিছুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্রতা, মহিমা এবং তার বরত্ব, তার গুণগান, তার স্মরণ সব কিছুই করে। এমন কোনো জিনিস নাই যে সমস্ত জিনিস, বৃক্ষ, তরুলতা, পশু পাখি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে সব কিছুই তার মহিমা, তার গুণগান সব কিছুই করে, কিন্তু মানুষ সেগুলো বুঝতে পারে না। দেখেন, আমরা ভাবছি যে এই গাছগুলো শুধু এভাবেই দাঁড়িয়ে আছে, কিন্তু না না, এই গাছগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সাজদা করছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির করছে। এটাই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আর মানুষের মধ্যে কত মানুষ রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামতের নাশুকরিয়া করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সাজদা করে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণগান তারা করে না। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই সমস্ত সৃষ্টি, যে বৃক্ষ, সাধারণ বৃক্ষ, তারাও কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সাজদা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণগান গায়। আমরা আজকে এখান থেকে একটি শিক্ষাই নিতে পারি, বৃক্ষ তরলতা হয়ে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সাজদা করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্রতা মহিমা ঘোষণা করতে পারে, তাহলে আমরা মানুষ হয়ে কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বরত্ব, তার গুণগান, তার মহিমা, তার গুণকীর্তি তাকে কেন আমরা ডাকতে পারবো না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সহ সবাইকে মৃত্যু পর্যন্ত বেশি বেশি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সাজদা করা তৌফিক দান করুক এবং বেশি বেশি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করা তৌফিক দান করুক। আমিন।